হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ পাশে আমার দিদি আছে। দিদি এই প্রথম আমার বাড়ি এসেছিল, তো ওরা বাড়ি চলে যাবে সেজন্য আজ সকালেই আমরা একটু পার্কে বেড়াতে এসেছিলাম। মানু খুব কান্না করছিল, সেজন্য ওকে নিয়ে একটু এসেছিলাম আমি, দিদির জামাইবাবু আর মানু। তো ও এসে দেখতেই পাচ্ছ স্টার্ট করে দিয়েছে, ও সিঁড়ি বেয়ে এখন উঠছে, স্লিপ খাবে। তো ও তো এখানে এসে খুব মজা, ও তো ছেড়ে যেতেই চাইছে না, একবার এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে সেটা, চারিদিক যেন কি না কি করছে। খুব মজা পেয়েছে কিন্তু মানু, ওকে দেখে আরও বেশি মজা লাগছিল। তো আমরা তো এদিকে চারিদিক ঘুরছিলাম, আর চারিদিকটা আমি তোমাদেরকে এবার একটু ঘুরে দেখাবো। তো ওই হলো পার্কে ঢোকার মেন গেট, তোমরা দেখতেই পাচ্ছ। আর আস্তে আস্তে আমি তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ওই যে ওই দিক রাস্তা ধরে পুরোটা রাউন্ড করে আছে এই রামসাগর পুকুর পাড়। এখানে মর্নিং ওয়াক করতে বেশ ভালোই লাগে। তো আমরাটা অনেক বেলায় এসেছি, প্রায় সাড়ে নটা দশটার দিকে এসেছি। এখন তেমন লোক ছিল না, চারিদিকটা ফাঁকাই ছিল। তো বেশি বাচ্চারাও ছিল না, কারণ বিকালে পার্কে বাচ্চারা আসে, তো মর্নিংয়ে তো তেমন কেউ আসে না। তো আমরা এসেছি, মানু তো খুব লাফালাফি করছে পার্কে এসে, ও চারিদিক ঘুরে ঘুরে যাচ্ছে, ও তো খুব খুশি। আর একটা বাচ্চা তার বাবা দুজনে এসেছে, আর আমরা ছিলাম। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা এত সুন্দর লাগছিল না, প্রকৃতিটা সত্যি জাস্ট অসাধারণ লাগছিল। আর বিকালে আসলে বেশ মজা লাগতো, কারণ তখন আরও বাচ্চা থাকতো পার্কের মধ্যে, দেখতে খুব ভালো লাগতো। তো মানু দেখতেই পাচ্ছ সে তো শুরু করে দিয়েছে।
তুমি ছেড়ে দাও, আরে ছেড়ে দাও না।
সে ভয় পাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ মানু কতটা আনন্দ পেয়েছে এই পার্কে এসে।
হলুদটা ভালো লাগে।
আরে সেইটা কি সুন্দর।
তো ওর হয়ে গেছে স্লিপ খাওয়া, এবার আর একটা দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওটাকে আমাদের এখানে ঢেঁকি বলে, তোমাদের ওখানে কি বলে আমি জানি না, কে কি বলে সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো দেখতে পাচ্ছ ওরা চলে যাচ্ছে, ওই বাচ্চারা ভয় পেয়ে না লজ্জা পেয়ে আমি ঠিক বলতে পারবো না। তো এবার মানু বসছে, এবার আমাকে এদিকে তো প্রেসার দিতে হবে, নইলে উপরে উঠবে কি করে। তো দেখো কতটা মজা পায়।
ছেড়ে। ও। কর।
চলো, তো ঢেঁকি তো চড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ আবার একটা দোলনায় গেছে। মানে ও কোনটা ছেড়ে কোনটায় যাবে ও নিজেই বুঝতে পারছে না। মানে ও পার্কে এসে এতটাই খুশি হয়েছে, এতটাই আনন্দ পাচ্ছে যে কি বলবো।
এই।
ধরে থাক, ধরে থাক। তো এইদিকে মানু গান গাইতে গাইতে দোলনায় দুলছে, খুব আনন্দে দোলনায় দুলছে। আর এই বাচ্চাটা কোনোটাই কিছু করতে চাইছে না, মনে হয় ভয় পাচ্ছে। আর এইদিকে আমাদের মানু, বাপরে বাপ, কোনটা ছেড়ে যে কোনটায় উঠবে ও নিজেই বুঝতে পারছে না। তো মানু ওইদিকে দোলনায় দুলছে, স্লিপ খাচ্ছে, যা মন চাইছে করছে। তো ও করছে। তো আমি এইদিকে এসে একটু চারিদিকটা দেখছি, পুকুর পাড়ের চারিদিকটা। ওই যে দেখতে পাচ্ছ ব্লু কালারের রাউন্ড হয়ে আছে না, ওইদিকেও রাস্তা আছে, আমরা অত দূর যাইনি। তো মানু এই পার্কের মধ্যে খেলছে, সেজন্য বেশি দূর যাওয়া হয়নি ওকে একা রেখে। তো দিদি জামাইবাবু ঘাটের পাশে বসে গল্প করছে, আর আমি এদিকে মানুকে গার্ড করছি। ও আছে না, তো বাচ্চাটা কিছুতেই যেতে চাইছে না, ওর বাবা কিছু করছে না, ওই জন্য বলে তুই বাড়ি চ, বলে ওকে নিয়ে যাচ্ছে, তো যাবে না কিছু। তার মানু তো মনের আনন্দে স্লিপ খাচ্ছে, দেখতে পাচ্ছ। উফ, ওর যে কি আনন্দ হচ্ছে না, সত্যি বলছি, মানে আমার ওকে দেখে মন চাইছে যে মানে আমিও এনজয় করি, কিন্তু এটা তো জাস্ট বাচ্চাদের জন্য, বড়দের তো অ্যালাউ না। বাবা দোলনায় যদি একটু বসতে যাও না, কোথা থেকে এখন একটাও লোক দেখতে পাওয়া যাচ্ছে না, তখন যে কোথা থেকে লোক চলে আসবে বাবরে। তো মানুই আনন্দ করছে, তো ওর আনন্দে আমরাও আনন্দ পাচ্ছি, আমার তো খুব ভালো লাগছে। তো অনেকক্ষণ হয়েছে, সকালের দিকে এসেছি, গিয়ে রান্না বান্না করতে হবে, তো ওরা তো বাড়ি চলে যাবে বিকালে, তো বেশিক্ষণ এখানে থাকবো না। তো মানুকে ডাকাডাকি করছি, ও তো বলে কিছুতেই আসবে না, ও নাকি এখানেই থাকবে। তো ওকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছি, ও কিছুতেই আসছে না, দেখতে পাচ্ছ তো আবার সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে, ও আবার স্লিপ খাবে। মানে কি বলবো ওকে, মানে ও তো ফিরে বাড়ি যে যাবো ও সেটা যেতেই চাইছে না, খুব মজা পাচ্ছে মানু। দেখলে তাকে বাড়ি যেতে বললাম, সে আবার দোলনায় এসে দোল খাচ্ছে। তো জামাইবাবু বললে এটাই লাস্ট। তো দেখো তো মানুর এই আনন্দ করা ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Bye bye.